আসসালামু আলাইকুম everyone, welcome to my channel enjoy life. আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আজও চলে এসেছি মজার একটি রেসিপি নিয়ে, পুঁইশাকের পাতার চপ। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ, পাশে থাকা বেল আইকনটিকেও ক্লিক করে দেবেন। কথা না বাড়িয়ে চলুন তবে শুরু করি। পুঁইশাকের পাতার চপ তৈরি করতে ফার্স্টে আমাদের পুঁইশাক লাগছে। পুঁইশাকগুলোকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি এবং একটি একটি পাতা আস্ত রেখে দিয়েছি। আপনি বড় সাইজ বা ছোট সাইজ যে কোনো সাইজের পাতায় আপনি নিতে পারেন, যেরকম সাইজ আপনি করতে চান। পুঁইশাকের পাতা পরিষ্কার করা হয়ে গেছে। এরপরে আমি বেসনের গোলাটাকে তৈরি করে নেব। ফার্স্টেই আমি নিয়েছি বেসন এবং চাউলের গুঁড়ি। বেসনের অর্ধেকটা পরিমাণে চাউলের গুঁড়ি নিতে হবে। যদি আপনি 1 কাপ বেসন ইউজ করেন তো হাফ কাপ আপনি চাউলের গুঁড়ি ব্যবহার করবেন। এরপর লাগছে স্বাদ মতো লবণ, দিচ্ছি পরিমাণ মতো হলুদ, সামান্য কিছুটা পরিমাণ মরিচের গুঁড়ি, অল্প একটু ধনিয়া গুঁড়ি, স্বাদ মতো জিরা গুঁড়ি, সামান্য একটু কর্নফ্লাওয়ার, 3 আঙ্গুলের 1 চিমটি বেকিং সোডা। সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে মিক্সড করে নিতে হবে প্রথমেই। এরপর নর্মাল টেম্পারেচারে পানি দিয়ে একটু একটু করে বেসনের গোলাটাকে তৈরি করতে হবে। অল্প অল্প করে দিতে হবে, একসাথে বেশি পানি দেওয়া যাবে না। একটি সফট গোলা তৈরি করে নিতে হবে, ঠিক এরকম। আমি দেখিয়ে দিচ্ছি ঘনত্বটা কেমন। হাতের আঙুলে লাগলে ঝরে পড়ছে না এরকম, আর উপর থেকে ফেললে সাথে সাথে দাগটা মিলিয়ে যাচ্ছে না। ঠিক এরকম একটা সফট গোলা তৈরি করে নিতে হবে। বেসনের গোলাটা একদম তৈরি হয়ে গেছে। বেসনের গোলাটা রেডি করা হয়ে গেলেই পুঁইশাকের পাতাটা এর মাঝে এভাবে রেখে বেসনের মধ্যে ডুবিয়ে উঠাতে হবে। ঠিক এরকম করে আমি যেভাবে দেখাচ্ছি এপাশ ওপাশ করে কিছুটা পরিমাণে লাগিয়ে নিতে হবে। এরপরে চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, দিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা খুব ভালো করে গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তেলটা ভালো গরম না হলে চপগুলো একদমই ফুলবে না। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এরকম আমি একে একে সবগুলো পাতার চপগুলো এরকম দিয়ে দিচ্ছি, বেসনের মাঝখানে ডুবিয়ে উঠিয়ে এরপর তেলের মাঝে ছেড়ে দিচ্ছি। দেখলে বুঝতে পারছেন অলরেডি ফুলতে শুরু করেছে পাতাগুলো। আর এই পুঁইশাকের পাতার চপ কিন্তু অসাধারণ মজার হয়। আপনি একবার হলেও বাসায় ট্রাই করবেন, আশা করি আপনার অনেক ভালো লাগবে।
একটা পাশ হয়ে গেলে অন্য পাশটা উল্টে দিতে হবে। একটু দ্রুত উল্টাতে হবে, তাহলে দুইটা পাশে সমানভাবে ফুলে উঠবে। আশা করি আমার চ্যানেলের ভিডিও আপনাদের অনেক ভালো লাগে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন প্লিজ। একে একে সবগুলো পাতা আমি একই পদ্ধতিতে বেসনের মাঝখান থেকে ডুবিয়ে উঠিয়ে নিচ্ছি এবং পরবর্তীতে তেলের মাঝে ছেড়ে দিচ্ছি। আর এই পাতাগুলো চুলা থেকে একটু মচমচে করে উঠাতে হবে, ঠিক এরকম কালারটা আনতে হবে। দেখতে পাচ্ছেন অনেকটা গাঢ় কালার চলে এসেছে, এরকম মচমচে করে দিতে হবে। যখন এরকম গাঢ় কালার চলে আসবে তখনই বুঝতে পারবেন যে একদম পারফেক্টভাবে ফ্রাই করা হয়ে গেছে। কত সুন্দর ফুলে উঠেছে দেখতে পাচ্ছেন। আমি যেই প্রসেসে দেখিয়েছি একই প্রসেসে আপনিও ট্রাই করবেন, তাহলে আপনার বেগুনি বা পাতার চপগুলো সবগুলো একই রকম করে ফুলবে। এরকম প্রসেসে আপনি যে কোনো ধরনের চপ তৈরি করতে পারবেন। ঠিক এরকম চপ তৈরি করতে হলে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত যেভাবে দেখিয়েছি ঠিক একইভাবে ট্রাই করবেন। এরকম মজার এবং ফুলকো ফুলকো চপ আপনিও তৈরি করতে পারবেন। সবগুলো চপ তৈরি করা হয়ে গেছে, আমি একটা বাটিতে পরিবেশন করে দিয়েছি। দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর হয়েছে, ফুলে উঠেছে। আর অনেকখানি পরেও এই চপগুলো এরকম মচমচে এবং ফুলকো থেকে যাবে। আমার চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মূল্যবান সময় নষ্ট করে এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।